গ্রামের ক্ষেত অফিসের ঝাড়ুদার এবং কাজের মহিলা হয়ে তিনি কিভাবে শিক্ষিত ছেলে মেয়েদের ইন্টারভিউ নিলেন তা জানতে সম্পূর্ণ ভিডিওতে চোখ রাখুন।
ইন্টারভিউ দিতে আসলাম, অফিসে কাউকে দেখছিও না। কি ব্যাপার, বসের চেয়ারে কাজের লোক বসে? কি ব্যাপার, আপনি গায়ের সাথে ঘেসে বসছেন কেন? দূরে যান। যত সব।
হ্যালো, আপনারা সবাই ভালো আছেন?
এই আপু দেখছেন কি ক্ষেত কোত্থেকে উঠে আসছে কে জানে।
একদম গায়ে আলকালসা।
ছি, এই ইন্টারভিউ কি ও মানে ও কি পাশ করতে পারবে?
হুম, তুমি ঠিকই বলছো। দেখো কি একটা অবস্থা, ড্রেস পরছে আবার শার্টের বোতাম এখানে লাগাইছে, কি গেও গেও লাগে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, ওর কি চাকরি হবে নাকি? দেখো কি গেও ভূত থেকে চলে আসছে। চাকরি হলে তো হবে তোমার, না হলে আমার।
এক্সকিউজ মি, চাকরিটা হবে আমার, তোমারও না, কারণ আমার golden A plus
silent please এই আপনারা এত চেঁচামেচি করতেছেন কি লেগে? হেনে আইছেন চাকরি ইন্টারভিউ দিতে, আবার বেশি কথা কইতাছেন, চুপ থাকেন।
এই আপু দেখছো, কাজের মহিলা চেয়ারের মধ্যে বসে বসে ইংলিশে কথা বলে, কত বড় বড় ডায়লগ দিতেছে, এমন ভাবে কথা বলতেছে যেন সে এই অফিসের বস।
হুম, তুমি ঠিকই বলছো, বসের চেয়ারে বসে আবার ইংলিশে কথা বলে। শুনো, ওই একটু একটু ইংলিশ বসের কাছ থেকে শিখছে, ওইটা আবার আমাদের সামনে ঝাড়ি মারতেছে।
হ্যাঁ আপু তুমি ঠিকই বলেছো, কিন্তু আমার কথা হচ্ছে ওই মহিলা বসের চেয়ারে বসার সাহস কোত্থেকে পেল?
আরে বস মনে হয় অনেক সম্মান করে, সেই সুযোগে চেয়ারে বসে আছে। বস আসলে তখন দেখাবে মজা।
আচ্ছা, আপনারা একটু বেশি বাড়াবাড়ি করছেন না? এত কথা বলছেন কেন? একটু চুপচাপ থাকুন না। হ্যাঁ, অফিসের বসের সাথে তার ভালো সম্পর্ক আছে জন্যই সে এখানে বসছে, তাতে আপনাদের সমস্যা কোথায়?
এই যে মিস্টার, আপনার কি সমস্যা? আপনি কেন আমাদের ভিতর নাক গলাচ্ছেন? হ্যাঁ, নিজের চরকায় নিজে তেল দেন।
হ্যাঁ আপু তুমি একদম ঠিক বলেছো, ওর তো চাকরি হবেই না, এখানে বসে বসে বড় বড় ডায়লগ ঝাড়ছে।
আচ্ছা, আপনারা একটু বাড়াবাড়ি করে ফেলছেন না?
হ্যালো মিস্টার, আপনি বাড়াবাড়ি কি দেখছেন? আর একটা কথা বলবেন না, চুপচাপ বসে থাকুন তো।
বড় আচ্ছা মাইয়া তো তোমরা, বাদাবাদি কেডা করছে সেটা তো আমি দেখতেই আছি, চুপ করে বয়ে থাকো।
কি রে বাবা, কোথায় ইন্টারভিউ দিতে আসলাম, একদিকে খ্যাত আর একদিকে কাজের মহিলা আমাদেরকে কথা শোনাচ্ছে।
অ্যাটেনশন প্লিজ, আমরা মিট করি। My name is Rakib Khan, আমি এই অফিসের অনার। সো গাইস, আপনারা সবাই ইন্টারভিউ দিতে আসছেন। আপনাদেরকে জানাচ্ছি যে আপনাদের ইন্টারভিউ শেষ হয়ে গেছে।
স্যার, আ- আমরা তো ইন্টারভিউ দিলাম না, কিভাবে ইন্টারভিউ শেষ হয়ে যায়?
হ্যাঁ আপু তো ঠিকই বলছে, আমরা তো ইন্টারভিউ দেই নাই, ইন্টারভিউ তো নেওয়াই হয় নাই, তাহলে কিভাবে কি হলো বুঝতেই তো পারছি না।
আচ্ছা, আপনাদের থেকে একটা প্রশ্ন করি, ওনাকে দেখে কি মনে হচ্ছে এই অফিসের কি
কি আর মনে হবে, অফিসের কাজের বুয়া, এর চেয়ে বেশি তো আর কিছু না।
মিস্টার, আপনার কি মনে হচ্ছে উনি এই কোম্পানির কে?
আহ, আসলে স্যার আমি তো বলতে পারছি না আর না জেনে শুনে আহ, কাউকে কিছু বলাও ঠিক না।
গুড, এ কথা আপনি ঠিকই বলেছেন। সো গাইস, আপনাদেরকে ইন্ট্রোডিউস করাই দেই, উনি হচ্ছেন আমার মা, এই কোম্পানির চেয়ারম্যান.
কি এই কোম্পানির চেয়ারম্যান এই মহিলা কোম্পানির মালিক, এটা আমাদেরকে আদৌ বিশ্বাস করতে হবে?
কি চেয়ারম্যান?
What you think about it? আপনারা কি ভেবেছেন স্মার্টভাবে থাকলে, স্মার্ট ড্রেস পরলে, স্মার্টভাবে কথা বললে কি মানুষ শিক্ষিত হয়ে যায়? না। আর আপনাদেরকে দেখে মনে হচ্ছে কি জানেন, আপনার এক নম্বরের বেয়াদব, মানুষকে সম্মান করতে জানেন না। উনি একজন মুরব্বী, আপনারা যা বিহেভ করলেন সেটা আমি কিন্তু বাসা থেকে দেখছিলাম। আপনি জানেন আমার অফিসে কিন্তু সিসি ক্যামেরা লাগানো, আর আমি এই সিসি ক্যামেরা থেকে পুরো মনিটর করি আমার অফিসে কি চলছে। আর দেখলাম আপনারা যা ব্যবহার করলেন ওনার সাথে এবং এই ভদ্রলোকের সাথে, আপনারা তো কোনো জায়গায় চাকরি পাওয়ার যোগ্য না, আপনাদেরকে কোনো জায়গায় চাকরি দিবেও না, একমাত্র আপনাদের অ্যাটিটিউডের জন্য। হ্যাঁ আপনি শিক্ষিত ভালো, কিন্তু শিক্ষা থাকলে সব জায়গায় জব করা যায় না। সো গাইজ, আপনাদেরকে বলি, আমার অফিসে যে কাজ করবে তাকে ভদ্র থাকতে হবে, যাতে ভদ্রভাবে বিহেভ করতে পারে। আর সে গুণ আপনাদের মধ্যে নেই, সে গুণটা হচ্ছে মিস্টার রাশেদের। সো আমাদের অফিসের ম্যানেজার হচ্ছে মিস্টার রাশিদ, ওনাকে আমরা সিলেক্ট করেছি বিকজ ওনার ব্যবহারটা খুবই সুন্দর। আর please both of leave this office.
হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছি, আপনার অফিসে চাকরি করার কোনো ইচ্ছা আমার নাই। এই চলো।
চলো আপু।
সো মিস্টার রাশেদ আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার কালকে থেকে আপনি জয়েন করবেন আমাদের অফিসে
Thank you sir.
welcome মা আমি ঠিক করেছি না?
হ্যাঁ বাবা অনেক ভালো কাজ করেছিস।
পোশাক দেখে কখনো মানুষের বিচার করবেন না, কার মধ্যে কি লুকিয়ে আছে আপনি কখনো ধরতেও পারবেন না। তাই সবাইকে সম্মান দিন, সম্মান পাবেন। আর ভিডিওটুকু কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন।